নিয়ে আসি আরো, ওদেরকে দেবো। আসো, একজনের শাড়ি দেবো, আমরা কিছু দেবো।
কাদেরকে
আসো আসো তো ভাই। দোকান কই? বিস্কুটের দোকান চাইছি। দাও তো মুন্নিদি, ওকে দাও, উনি আসুক।
কি বিস্কুট আনবে?
ওই বড় বিস্কুটের প্যাকেট আর জল আনতে দাও। আমার ব্যাগটা নিয়ে এলাম না, গিয়ে ভুল করলাম। পাঁচশো টাকা দাও ওকে, পাঁচশো টাকা দাও।
দাঁড়াও দাঁড়াও, এটা ধরো।
দুটো বড় বিস্কুটের প্যাকেট নিবা। হ্যাঁ, আর জল নিবা। জল নিবা তুমি ওই
আর মেরি বিস্কুট না নিয়ে পাঁচ টাকা দামের বিস্কুটগুলো নিলেই তো হয় প্যাকেট।
পাঁচ টাকা দামের মেরি বিস্কুটগুলো, দশ টাকা দামের না, পাঁচ টাকা দামের, দশ টাকা দামের।
হ্যাঁ, দশ টাকা না পাঁচ টাকা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে কজন আছে দেখে আসো তো, দেখে আসো, গুনে আসো। সবাইকে বিস্কুটটা জলটা দিয়ে দেবো। না আবার সেই যাত্রীকে ধরো না, যারা প্রকৃত তারাই, যাত্রী ধরো না, ওগুলো যাত্রী। আমি গুনে আসি, সরো তো।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ ঠিক আছে, দশটা জল নিয়ে আসো, দশটা ওই বিস্কুটের প্যাকেট নিয়ে আসো, যাও ওকে দিয়ে দাও পাঁচশো টাকা। আসো দেখি আমি দশটা মতো আছে। তোমার মোবাইল কই? ছবি তোলো তুমি একটা একটা করে। আমারটা মেমোরি ফুল, তোমারটা দাও।
এটা কার? তোমার?
আমার, আরে বাবা আমার ফোন।
না আমার তো ওটা। ও
দাঁড়াও দেখতে পাচ্ছি না।
আমারটাও মোটামুটি মেমারি ফুল,
হ্যাঁ
আমারটাও মোটামুটি মেমারি ফুল।
ফটো উঠবে না?
ও পাঁচশো টাকা নিয়ে ভেঙে যাবে না তো?
হ্যাঁ
পাঁচশো টাকা নিয়ে ভেঙে যাবে না তো? একশো টাকার মধ্যে
লাইভ হচ্ছে।
বলে।
জেগে আছে, এইভাবে এই না জেগে আছে, ওকে আগে করে
না না সবাইকে ডাকবো, একটা দুটো তিনটে, যেটা সব থেকে বৃদ্ধ সেটাকে ডাকবো।
সবাইকে আগে ডাকবে না, আগে
সদবা সদবা চায়। এই যে এইটা ওনাকে দিতে হবে।
তাহলে একে আগে দিয়ে দেবো, তারপরে ওখানে নাহলেই ছেঁকে ধরবে তোমাকে।
হুম, হ্যাঁ, কোথায় গেল টোটোটা আমাদের?
না তো
দেখে আসো টোটোটা কোথায় দাঁড়ালো। হ্যাঁ অর্জুন ভালো আছি, তুমি কেমন আছো? কি ব্যাপার, তুমি কোথায় ছিলে? আমি এখন ডুমুরের ফুল হয়ে গেছি। দাঁড়াও। তিস্তা হাই দিদি, হ্যালো ববিদি, সময় হলে হলো তাহলে? হুম, বুঝবে না বুঝবে না শর্মা, আমি আছি। আচ্ছা আচ্ছা, এই শর্মা তুমি কোথায় গেছিলে? লাইভ হচ্ছিল। আচ্ছা দাঁড়াও তো এক মিনিট দাঁড়াও, উনি এটা ধরো তো, ওকে ওটা দাও, ওকে দাও, করতে পারবে তো?
আপনি এটা ধরুন, আমি ধরছি, আমি ধরছি। ভিডিও করবো?
ওকে দিয়ে ফটোটা তোলা তো।
এটা কি ভিডিও হচ্ছে তো? এটা কি হচ্ছে?
লাইভ হচ্ছে, লাইভ।
লাইভ হচ্ছে?
তুমি এটাও নিয়ে নিলে।
আমার হাতে দিন। কোনটা?
তাই একটা জলের বোতল তো।
আচ্ছা এবার তুমি ক্যামেরাটা ধরো,
হ্যাঁ
ধরুন, দিন ব্যাগগুলো আমার হাতে দিন।
এ না তুমি ছবিটা তুলে দাও।
তুমি ছবি তোলো, আমি ধরছি, দাঁড়া আমার হাতে সেট হয়ে গেছে।
ঠিক আছে,
আর একটু বেশি হয়ে গেছে, আর একটু করে করে
হ্যাঁ মনিকা দি, তুমি বলে দাও এটা কি ব্যাপারটা,
কি প্যাকেটটা নাও। আচ্ছা আজকে হলো আজকে নয় অ্যাকচুয়ালি পৌলমী মায়ের জন্ম ইয়ে কবে ছিল?
দেখুন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কবে ছিল?
ফোনে দেখতে হবে।
আচ্ছা পৌলমী মায়ের বছর কি ছিল, তো সেই কারণে বাৎসরিক ছিল, তো সেই কারণে পৌলমী ওকে মানে কি বলবো কিছু করার জন্য বলেছিল।
বাস বাৎসরিক
তো আমি মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি, যেহেতু মায়ের বাৎসরিক ছিল, মায়ের জন্য শাড়ি, মিষ্টি, জল আর পাঁচটা ফল মাকে দেবো। আজকে দিনটাও ভালো আছে তার জন্য।
না, যেখানে দিচ্ছে দাঁড়াও তোমাদের দেবে,
यात्रीगण অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন তিন আট পাঁচ সাত আট শিয়ালদা বনগাঁ লোকাল চার নম্বর
কত দিলি বাবা আমরা তো করবো প্রণাম করবো।
আবার পরের দিন এসে দেবো।
প্ল্যাটফর্মে আসছে। For kind attention of passengers, train number three three eight five seven R Sealdah Bongaon local is arriving on platform number four.
না সর, আমি এদিকটা যাই।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन तीन आठ पाँच सात आठ शियालदा बनगांव लोकल प्लेटफॉर्म क्रमांक चार पर आ रही है।
ছবি তুলো, ছবি ওনার ওনার
ও না আরো না,
এমন তুমি ছবি তোলো, আমি না, তুমি ছবিটা তোলো।
দাও দাও, দাঁড়াও আমি দাঁড়াও ভিডিও করে দিচ্ছি, ভিডিওটা হোক, ভিডিওটা করে দেবো, তোর মাঝে মাঝে যাবে।
ও পারবে না, তুমি ফটোটা তোলো, ফটো ভিডিও করতে হবে না, ফটো তুলো, ভিডিও করতে হবে না।
আপনি তুলুন, আপনি তুলুন, বলুন।
তুমি বিস্কুটটা নাও।
দিন আমার হাতে দিন।
ওকে দাও, ও আমাকে দিচ্ছে, হেল্প করছে। একটা বিস্কুট দাও, এটা ধরতে পারবে?
একটা ধরা যাবে।
আস্তে, নড়বে না। হ্যাঁ তুমি যাও,
না ওই মাছটা দাও, ওই মাছটা
তুমি যাও, তুমি দাও,
তুমি দাও, আমি তারপর দিচ্ছি তোমাকে, পরে এসে দেবো। হ্যাঁ আমি দিয়ে যাবো, তুমি এখানে থাকো তো।
তুমি ওদিকে এদিকে দেখো, ওদিকে
হ্যাঁ আমি এখানে আসো, দাও আমি একটা আর একটু জল দিই।
তুমি যাও,
ঠিক আছে
প্লাস্টিক নেবা দিচ্ছি।
হ্যাঁ নাও,
এই এনাকে দাও, শাড়ি একজন একজন।
তোমরা কষ্ট করে খেতে পারবে, এনাদের এরা বয়স্ক মানুষ, তোমরা তো কষ্ট করে পারবে খেতে। হ্যাঁ আর ওর হাত দিয়ে একটা দাও।
আমি ছবিটা তোলো, তুমি ছবিটা
থাক, দিক না, দিলেই হবে।
এটা বাচ্চা, তুমি দাও একটা, যাও
ভাই একটা দাও।
আরে দাও না, দিলেই হবে।
তুমি দিয়ে আসো, যাও
আরে দাও, তুমি আজকের দিনে পূর্ণ ভালো সব। এই তো এই মাসকে দাও।
ওই যে ওই বৃদ্ধা মাকে দিয়ে আসো, যাও। তো ক্যামেরাটা আমি ধরছি, দাও।
আচ্ছা দাঁড়াও, আর একটা আছে না?
ওই তো আর একটা আছে, ওনাকে দাও আর ওনাকে দাও, হয়ে যাবে।
এই যে এই
ছটা তুলেছো?
মারা কবে আসবে? আমি সেদিন ভাবছি মনে থাকবাম কি না।
বাহ, এ নাও আর একটা দিয়ে দাও, ওনা উনি আছেন, ব্যাস। কপাল ভালোই ছিল বুঝেছো, সবার হয়েছে, কেউ নিরাশ হয়নি, এটাই যথেষ্ট।
কত বড় বাচ্চা যায় হবে আমাদের একটা বাচ্চা।
এটা আমার বাড়ি, আমার মোবাইলটা গেছে। বাহ, thank you. আসছি আসছি গো, টাটা।
পড়বে কিন্তু, আমি আবার এসে ছবি তুলে নিয়ে যাবো তোমার শাড়ি পরা।
দেখি মায়ের সাথে
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন তিন আট পাঁচ সাত আট শিয়ালদা বনগাঁ লোকাল সাত নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হলো, দেখেছেন? হ্যাঁ পৌলমী খুশি? খুব টেনশনে ছিলাম পৌলমী। আসছি, হ্যাঁ তোমরাও ভালো থেকো।
যাক ভাইটা ভালো, একশো টাকা দিয়ে
ওকে, হ্যাঁ ওকে টাকা দেবো, একটা মিষ্টি কিনে দেবো ওকে, মিষ্টি একটা জলের বোতল, ঠিক আছে?
ভালো। এই তো ঘোষ থেকে
আর একশো এক টাকা দিবা, দিয়ে দেবো। এখানে মিষ্টি দোকান নাই? তো এখানে না। এই একটাও জলের বোতল আছে নাকি?
না, পাঁচটা এটা ধরো।
হাতটা ধোবো।
ও হাতটা ধোবে, এখান থেকে মিষ্টি দেবো। এই দেখে করো, এক্ষুনি গায়ে পড়তো।
ওই তো জগটা দাও তো, এমনই দি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাও
পাঁচ রকম নেবো তো? পাঁচ রকম।
পাঁচ রকম নাও, ভালো ভালো দেখে নাও।
ও ভাই, এইটা একটা, এইটা একটা,
এই এটা না,
এটা মনে হয় এটা নেবো, এইটা খুব ভালো।
আরে আমি একটা পঞ্চাশ করে দুই জায়গায় বলেছি, ঠাকুরের দেবো না।
এই তো ওটা একটা নাও, এটা একটা নাও।
এইটা একটা দাও, এইটা একটা দাও।
একশো গ্রাম দুই জায়গায় বলেছি।
আচ্ছা এটা কালো দেওয়া ভালো।
হ্যাঁ তো
পঞ্চাশ
ও ভাই,
হ্যাঁ
আর টোটো দাঁড়িয়ে রয়েছে, এই দুটো দিই, একটা স্ট্রবেরি একটা ম্যাঙ্গো,
একটা রসগোল্লা দাও, একটা কালো জাম দাও, একটা এই যে ক্ষীরের এটা দাও,
রসগোল্লা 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 রসকোল্লা নিয়ে যেতে হবে। একটা বাক্সা ভেতর পাঁচটা দিয়ে দাও, শুকনো মিষ্টি দাও। ও ভাই
তাহলে একটা প্যাড়া দাও।
ওইদিকে কি আছে তো দেখতে পাচ্ছি না।
দেখি দাদা একটুখানি যাবো ওদিকটায়,
আরে এই যে বাটারস্কচ সন্দেশ খুব ভালো, এটা খুব ভালো খেতে।
ওদিকে এমন কিছু নেই। হ্যাঁ কোনটা?
ও ভাই তুমি আমাদের দেবে একটু পাঁচটা পাঁচ রকম সন্দেশ
আরে আরে দিচ্ছি, দাঁড়া দাদা।
দাও না।
এই তো, এই এই কালো একটা,
কালো জাম দাও একটা, একটা এটা দাও, বাটারস্কচ একটা, তিনটে।
এইটা একটা, এটা একটা, তিনটে, তিনটে, ওই একটা না, ওই একটা হলুদটা, চারটে, আর একটা, আর একটা এটা দিয়ে দাও, বুঝেছো?
শুনছেই হ্যাঁ হ্যাঁ,
একটা এই জিনিস দিয়ে দাও, একটা ওই দাও, একটা ওই দাও, একটা এই দাও, একটা ওই দাও।
এইটা দিয়ে দেবো।
না ওটার থেকে এটা সুন্দর লাগে।
আচ্ছা এইটা একটা দাও, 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 দাও। কত হলো? দাও।
আশি টাকা
আর ছোট জলের বোতল আছে?
আছে। এক লিটারে দিয়ে, এক লিটার দিয়ে দাও।
এক লিটার আছে? এক লিটার
ঠান্ডা জলের বোতলই নেই। একশো এক টাকা দাও,
ওখানে নেবে দেবো।
এক টাকা
দিচ্ছি দিচ্ছি।
দু টাকা দাও, তোমার এক টাকা আমার এক টাকা, তাহলে একান্ন একান্ন হয়ে যাবে। সব বিস্কুটের প্যাকেট শেষ হয়ে গেছে না? এই বিস্কুটের প্যাকেটগুলো কত করে?
পঞ্চান্ন।
আর ওই মেরি বিস্কুটের প্যাকেটগুলো,
তেপ্পান্ন টাকা, চারশো করে।
ব্রিটানিয়া মেরিটা
ব্রিটানিয়া বিগ ফার্ম
দেন তো
কটা দেবো?
একটা।
এটা ভালো?
আর এটা নেন, এটা খেতে চায়ের সাথে ভালো হবে।
কোনটা? এটা দেবো কাউকে, ভালো হবে তো?
হ্যাঁ নেন। হ্যাঁ
এটা প্যাকেটে দেন। এমন দিদি,
তিন টাকা খুচরো দেন না দিদি,
আমার কাছে কোনো খুচরো নেই,
তিন টাকা পাঁচ টাকা,
এও নেই। এমন দিদি, ওর জন্য একটা বিস্কুটের প্যাকেট নিলাম, ওর জন্য একটা বিস্কুটের প্যাকেট নিলাম।
হ্যাঁ আচ্ছা,
তাহলে তুমি এই টাকাটা নিয়ে নাও, আমাকে একশো টাকা দাও।
তিন টাকা হবে আপনাকে? তিন টাকা দেখেন না, ওই তো দশ দশ টাকা,
কুড়ি টাকা না দশ টাকা।
তুমি আমাকে একশো টাকা দাও, আর উনি খুচরো দেন আমাকে।
কত হয়েছে?
এক টাকা খুচরো গুলো আমাকে ভাঙিয়ে দেন।
এই সাত টাকা,
এক টাকা করে দিলেন তো, এক টাকাগুলো দেন।
কত হয়েছে? কত
সব এক টাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
কত হয়েছে?
তেপ্পান্ন টাকা হয়েছে, তেপ্পান্ন।
আমাদের এক টাকার অভাব। তিপ্পান্ন টাকা বিস্কুটটা। এই যে এখানে দিলাম।
তাহলে তিন পাঁচ ছয় আর সাত, হ্যাঁ দশ টাকা সাত টাকা দিলাম, আর পঞ্চাশ টাকা পাবেন।
কেন এক টাকাগুলো আমাকে বাড়ি গিয়ে দিবা?
একটা কোথায় পড়লো?
ও নাও, টাকাটা নিয়ে নাও। হ্যাঁ পেয়েছি, পেয়ে নিয়ে নিয়েছি।
হ্যাঁ না, দু টাকা নাও। হুম চলো,
বিস্কুটের প্যাকেটটা নাও।
এই তো আগে আগে
তুমি ওঠো আগে নাকি? না আমি উঠবো।
তুমি উঠো।
চলো ভাই, ওইখানে দাঁড়াবো, দিয়ে একটা জিনিস কিনবো, ঠিক আছে?
কি
যেখানে দাঁড়াবো সেখানে জিনিস কিনবো, ঠিক আছে?
ও এই দক্ষিণ পাড়ায়?
হ্যাঁ ওখানে জিনিস কিনবো, ঠিক আছে? ও একটাও কমেন্ট করতে পারছি না। না মিষ্টি প্যাকেটে নাও, সব হারিয়ে ফেলবো আমি। আমার মোবাইল তোমার কাছে তো?
জানি না।
ওই যে একটা মোবাইল দিলাম।
হ্যাঁ ব্যাগে যেগুলো দিয়েছে ব্যাগেই আছে, যেগুলো বার করেছে সেগুলো আছে। ও বাবা,
রুম্পা খালি আসবে আর খালি বলবে বুঝতে পারছি না।
হ্যাঁ
আমি তো বোঝার মতো কিছু করিই না, তো তোমরা বুঝতে পারবে কি করে?
এখন এসছে,
আমি হঠাৎ হঠাৎ আসি, হঠাৎ চলে যাই, কিছু বোঝানোর মতো কিছু করিও না, আর বোঝার মতো কিছু করিও না।
এখন এসে উপস্থিত হয়েছে।
কে?
তুমি এই বলছি, বলছে কখন এলে, কোথায় আছো, এই হাজারখানা করছে।
ও আমি উপস্থিত হয়ে
এখন আমার জিম্মায়।
আমার মোবাইল খারাপ হয়ে গেছে, গার্ডার জড়িয়েছি মোবাইলে, আমি কিছু দেখতে পাচ্ছি না, ডিসপ্লেটা গেছে পুরো, ডিসপ্লে খুলে পড়ে যাচ্ছে, ফোনটা পড়ে গেছিলো হাত থেকে, সেই ডিসপ্লেটা উঠে আসছে, তাই কোনো করতে পারছি না, গার্ডার জড়িয়ে রেখেছি।
ডিসপ্লের যা অবস্থা, এত টাকা এত টাকা এত টাকা নাকি Babli Mukherjee রোজগার করে, অথচ তার মোবাইল কেনার টাকা নেই।
মুন্নিদির মোবাইল থেকে ছবি তুলে রাখবো।
ছি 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 ননি ছি।
ও মা গো, শুধু নতুন মোবাইলের থেকে পুরোনো মোবাইলে বেশি ভালোবাসা আমার, তার জন্য আমি এটা ফেলতে পারি না কিছুই, সবকিছুই আমার স্মৃতি, আর স্মৃতি হয়ে ধরে রাখতে চাই। কমেন্ট দেখতে পাচ্ছি না, কারো কিচ্ছু দেখতে পাচ্ছি না। দাঁড়াও, এক জায়গায় স্থির হয়ে দাঁড়ায়, তারপরে কথা বলছি। মোবাইলটা ছো মেরে কেউ নিয়ে গেল? হ্যাঁ, মোবাইলটা ছো মেরে কেউ নিয়ে গেল।
হ্যাঁ বলা যায় না। হ্যাঁ
আগে মুন্নিদির একটা লেটেস্ট ফটো আছে, পরে দেখাবো, লেটেস্ট ফটো, ঠিক আছে, ওটা পরে দেখাবো, এবং কেন সেটাও বলবো।
ই বাবা না না
লেটেস্ট ফটো আছে একটা, মুন্নিদি ব্যায়াম দেখাবো,
যদি দেখিয়েছো না,
ওটা আমি ফেসবুকে পোস্ট করবোই করবো। ওটা মুন্নিদি ব্যায়াম করছে, সেই ব্যায়ামটা দেখাবো, ঠিক আছে? কিছু বুঝতে হবে না, দিদিকে দেখতে পাচ্ছ তাহলেই হবে, কিছু বুঝতে হবে না, বোঝানোর জন্য আসিনি,
সোনাকে দেখলো মনাকে দেখলো।
শুধু তোমায় দেখা দিতে এসেছি, দেখতে এসেছি।
এই একটা কাজ করবে, যদি তুমি এসে যায়, তুমি যদি বাড়িতে এসে যায়, তাহলে একটা কিছু
কি
ভেতরটা ঢোকাবো,
হ্যাঁ
আমাদের নামানো ভেতরটা ঢোকাবো। যদি বাড়ি এসে না এলে তো আলাদা কথা, তবে জল বোতল তুলবো
বাইরে।
বাইরে, ভেতরে না, বাইরে। তাহলে ওরা হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, ফোন করো না তাহলে, বাইরের দিকে বেরিয়ে আসতে বলো।
হ্যাঁ
কিছু বুঝতেই পারছি না।
হ্যালো, কোথায়? আমি ফোন করলে একটু গেটের সামনে বেরোবে, দরকার আছে। তাড়াতাড়ি এক্ষুনি আমি চলে আসবো, চান না আমাকে করা যাবে।
কি যাবো ডান দিকে?
হুম, রাধা মিশ্র দক্ষিণ পাড়ে ঢুকবে, ওখানে আবার কিসের ফ্ল্যাট লাগাচ্ছে। জয় শ্রীরাম।
রামনবমী, রামনবমী।
রান্না হবে।